ঝিনির অনেক ছোটবেলাকার একটা ভিডিও চালানো হয়েছে, সেই ভিডিওটা দেখে, এই যে ভিডিওটা, আর সেটা দেখে ঝিনি তাকি তাকি দেখছে ওর ওর ছোটবেলাকার ভিডিও। অনেক তখন ওকে প্রথম প্রথম আনা হয়েছিল সেই সময়কার। তাকে কিভাবে দেখছে দেখো, এই যে ভিডিওটা, এই যে ছোটাছুটি করছে। ঝিনি কিভাবে দেখছে দেখো। এই যে ঝিনি খাচ্ছে আর দেখছে, খাওয়া ভুলছে না ও ভিডিও দেখার সাথে সাথে।
কি ছোট্ট ছিল।
ওই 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 যে।
এ বাবা, রিমোটে চাপ করছে।